Welcome to all defence academy. বন্ধুরা, আজকের আরও একটি জিকের গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি। যে সমস্ত ভাইরা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে, কারণ প্রত্যেকদিন আমাদের জিকে সিরিজ আসছে। কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য মক টেস্ট সিরিজ চলছে, সিরিজ নাম্বার পাঁচ। তো চলো বন্ধুরা শুরু করে দিই। তো আজকেকার যে প্রশ্নটা, সে প্রশ্নটা হচ্ছে বন্ধুরা, কোষের শক্তিঘর বলা হয়। এখানে চারটে অপশান আছে, তো চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হয় বন্ধুরা? তোমরা দু সেকেন্ড সময় নাও, দু সেকেন্ডের মধ্যে কমেন্টটা তোমরা নিজে নিজে করো, আমি তারপরে ক্লিয়ার করে বলে দিচ্ছি। তো এখানে উত্তর হবে অপশান বি, মাইটোকন্ড্রিয়াকে, অপশান বি মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। ঠিক আছে, তো চলো বন্ধুরা পরের যে জিকেটা আছে দেখে নিই। আর আজকে যে জিকে সিরিজ এনেছি সেটা হচ্ছে কুড়িটা জিকে সিরিজ। তোমরা কত স্কোর করছো বন্ধুরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো পরের জিকেটা দেখে নিই। ঠিক আছে, তো ভারতের মনসবদারি প্রথার প্রচলন করেন, এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা হয় বন্ধুরা? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয় বন্ধুরা অপশান সি, আকবর। আকবর তিনি মনসবদারি প্রথাটি কি করেছিল না প্রচলন করেছিলেন। ঠিক আছে, তো যে সমস্ত ভাইরা নতুন আছো আমাদের এই চ্যানেলে তাদেরকে বলবো তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখো, কারণ হচ্ছে ডেলি আমাদের জিকে সিরিজ তোলা হচ্ছে, তোমরা বাড়িতে বসে মক টেস্ট দিতে পারবে। যে সমস্ত পুরনো ভাইরা আছে তারা কমেন্টে জানাবে তাদের কেমন লাগছে, এবং প্রত্যেকদিন আমরা সিরিজ সিরিজ নিয়ে আসবো। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা করেন। তো পঞ্চতন্ত্র গ্রন্থটি রচনা কে করেন না, এখানে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরেরটা দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে অবাক জলপথ নাটকটি লিখেছেন। অবাক জলপথ নাটকটি কে লিখেছেন? চারটি অপশান আছে বন্ধুরা, চারটি অপশানের মধ্যে কোন অপশান সঠিক হবে? এখানে অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে সুকুমার রায়। তো যে সমস্ত ভাইরা নতুন আছো তারা দেখছো, যদি তারা অফলাইনে পড়তে চাও অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে ছেলে মেয়ে উভয়ের জন্য, তোমরা অফলাইনে আমাদের কাছে যোগাযোগ করতে পারো। এখানে পড়াশোনা করানো হয় ডিফেন্সের সমস্ত পরীক্ষার, যেমন West Bengal police, Kolkata police, lady constable, lady police, এইগুলোর জন্য এখানে পড়াশোনা করানো হয়। চলো বন্ধুরা পরের প্রশ্নটা আমরা দেখে নিই। পরের প্রশ্নটি হচ্ছে স্কারভি রোগ হয়। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষায় দেখা যায়, এটা সায়েন্স থেকে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কোনটা বন্ধুরা, তোমরা বলো, আমি বলে দিচ্ছি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আর এটা হচ্ছে ভিটামিন সির অভাবে, ভিটামিন ভিটামিন সির অভাবে স্কারভি রোগটা হয়। এটা স্কারভি রোগটা কী হয়? দাঁতের মধ্যে হয়। ঠিক আছে, তো চলো পরের প্রশ্নটা দেখে নিই।
পরের প্রশ্নটি হচ্ছে রেনেসাঁস কথাটির অর্থ কী? তো অপশান আছে, চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে কোন অপশান সঠিক হয় বন্ধুরা? চারটি অপশানের মধ্যে অপশান ডি এখানে নবজাগরণ সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্নটা দেখে নিই। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? আশা করছি বন্ধুরা তোমরা সবাই পারবে, তবুও আমি এটা উত্তরটা বলে যাচ্ছি। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হলে কি? অপশান সি এখানে ত্রিপিটক সঠিক উত্তর হয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখে নিই। বৃহৎ সংহিতি গ্রন্থটি রচনা করেন কে? তো এখানে অপশান আছে তো বন্ধুরা চারটি, তো কোন অপশানটা সঠিক হবে? তো চারটি অপশানের মধ্যে হবে বন্ধুরা অপশান বি বরাহ মিহির। বরাহ মিহির হচ্ছে বৃহৎ সংহিতা গ্রন্থটি রচনা করেছিলেন। ঠিক আছে, যে সমস্ত ভাইরা দেখছো নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ ডেলি আমাদের G K series West Bengal police, Kolkata police এবং এসএস এছাড়াও এসএসসি জিডির জন্য জিকে সিরিজ যে ডেলি আমাদের আপডেট করা হয়, তো তোমরা নোটিফিকেশান অন করা থাকলে পেয়ে যাবে এবং ডেলি মক টেস্ট বাড়িতে বসে দিতে পারবে। আর যে সমস্ত ভাই বোনেরা চাচ্ছ যে আমরা অফলাইনে ওখানে গিয়ে ক্লাস করব, আমাদের একাডেমিতে ক্লাস করবো অল ডিফেন্স একাডেমিতে, তারা অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করো। এটা কলকাতার মধ্যে অবস্থিত। চলো পরের প্রশ্নটা দেখে নিই। চৈতন্য চরিতামৃত বইটি কে লিখেছেন? চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হবে? তো চারটে অপশানের মধ্যে অপশান সি এখানে সঠিক হবে, কৃষ্ণদাস কবিরাজ। ঠিক আছে, চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে চীনে মুক্তদান নীতি ঘোষণা হয়, এটা সাল চেয়েছে, কোন সালে? তো সালটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অপশান এ আঠারোশো নিরানব্বই সাল। ঠিক আছে, চলো পরের প্রশ্নটা দেখে নিই। বন্ধুরা বিশেষ করে যারা মক টেস্ট দিচ্ছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কত স্কোর হলো কুড়ির মধ্যে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে অন্নদা মঙ্গল কাব্যটি রচনা করেছেন কে? তো অন্নদা মঙ্গল কাব্যটি রচনা করেছেন কে? তো চারটে অপশানের মধ্যে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ভারতচন্দ্র রায় গুণাকর। চলো পরের প্রশ্নটা দেখে নিই। ফর্টি টু ফর্টি টু হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এখানে চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হয় বন্ধুরা? তো চারটে অপশানের মধ্যে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, জর্জ ওয়াশিংটন। জর্জ ওয়াশিংটন ছিলেন আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি।
চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের নিচে কোন ছদ্মনামটি ব্যবহার করেন? তো চারটে অপশান আছে বন্ধুরা, চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হবে? চারটে অপশানের মধ্যে অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, নীল লোহিত। ঠিক আছে, আশা করছি বন্ধুরা তোমাদের ভালো লাগছে। তো নতুন ভাইরা সাবস্ক্রাইব করে নিও, আর যে সমস্ত ভাইরা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে দেখছো তাদের জন্য আরও একটা প্রশ্ন নিয়ে এসেছি। পরের প্রশ্নটা যেটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, এটা কমেন্টে জানাবে পরের প্রশ্নের উত্তরটা কী হবে। তো চুয়াল্লিশ নাম্বার যে প্রশ্নটা আছে সেই প্রশ্নর উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে অশোকের শিলালিপি গুলি পাঠোদ্ধার করেন কে? অশোকের শিলালিপিটা কোন বৈজ্ঞানিক তুলে ধরেছিল? ঠিক আছে, এখানে চারটে অপশান আছে, জেমস প্রিন্সেপ, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহনি, মানস ভূঁইয়া। এই চারটের মধ্যে কোন অপশানটা সঠিক হবে, এ বি সি ডি না? তোমরা কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। চলো পরের প্রশ্নটা দেখে নিই। এখানে পরের প্রশ্ন হচ্ছে ডাব্লিউটির সদর দপ্তর কোথায় আছে? তো ডাব্লিউটি সদর দপ্তর সম্বন্ধে আমি আমাদের আরও একটি ভিডিও আছে বন্ধুরা, প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নিতে পারবে, জিকে আছে। তো সেখানে সবগুলো সদর দপ্তর তোলা আছে। যে সমস্ত ভাইরা নতুন আছো এই ভিডিওর পরে তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবে। ঠিক আছে, তো এখানে ডাব্লিউটি এর সদর দপ্তর কোথায় অবস্থিত বন্ধুরা? তো অপশান সি এখানে অবস্থিত, জেনেভাতে। জেনেভাতে আরও অনেকগুলো সদর সদর দপ্তর আছে, তো তোমরা আমাদের ভিডিও প্লে লিস্টে গিয়ে জিকের প্লে লিস্টে গিয়ে তোমরা এখান থেকে বের করে নিতে পারবে। ঠিক আছে, চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্ন হচ্ছে দুদু মিয়া ছিলেন, দুদু মিয়া অ্যাকচুয়ালি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন প্রশ্নটা। তো এখানে চারটে অপশান আছে বন্ধুরা। দুদু মিয়া ছিলেন, আমি উত্তর বলে দিচ্ছি বন্ধুরা, অপশান বি এখানে সঠিক উত্তর হবে, ফরাজি বিদ্রোহের সাথে দুদু মিয়া যুক্ত ছিলেন। ঠিক আছে, চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। যদি তোমাদের এই সিরিজ থেকে উপকৃত হও তাহলে একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, যাতে আমরা নেক্সট ভিডিও তোমাদের জন্য আরও ভালো ভালো বানিয়ে নিয়ে আসতে পারি। আর যে প্রশ্নটা দিয়ে সে প্রশ্নের কমেন্ট তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। ঠিক আছে, এছাড়া নতুন বন্ধুরা তারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা ডেলি কিন্তু জিকে, ম্যাথ, জিআই, জিকের এগুলো নোটিফিকেশান নিয়ে আসি, ডেলি আমরা সিরিজ নিয়ে আসি, তোমরা বাড়িতে বসেও দেখতে পারবে। আর যারা মনে করছো একাডেমিতে গিয়ে পড়ানো এবং মাঠে দুটো ব্যবস্থা আছে, ছেলে মেয়েদের জন্য বিশেষভাবে আবাসিকের ব্যবস্থা আছে, এটা কলকাতায় অবস্থিত অল ডিফেন্স একাডেমি, তোমরা এখানে এসেও থেকে পড়াশোনা করতে পারবে, আমাদের কাছে সব রকম ব্যবস্থা আছে। তো চলো বন্ধুরা পরের প্রশ্নটা আমরা দেখে নিই।
পরের প্রশ্নটি হচ্ছে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনককে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, অনেক পরীক্ষা এসছে, তো তোমরা দেখে নেবে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কি? বাসুদেব বলবন। এই প্রশ্ন উত্তর হবে কি? বাসুদেব বলবন ফাড়কে। তো এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা, মুখস্থ রেখো, অনেকগুলো পরীক্ষা আমরা দেখেছি এই প্রশ্নটা। চলো পরের প্রশ্নটা দেখে নিই। পরের প্রশ্নটা হচ্ছে বন্ধুরা, ভারতের গান্ধীজি প্রথম সত্যাগ্রহ, প্রথম সত্যাগ্রহ কোনটা আছে বন্ধুরা? চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে কোন অপশান সঠিক হবে বন্ধুরা? অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে চম্পারণ। চম্পারণ এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ। চলো বন্ধুরা পরের প্রশ্নটা দেখে নিই। এটা একটা খুব সুন্দর প্রশ্ন বন্ধুরা। তো প্রশ্নটি হচ্ছে সবচেয়ে মিষ্টি দুধযুক্ত প্রাণী হলো। তো বন্ধুরা এই প্রশ্নটা নতুন দেখা যাচ্ছে, তো চলো উত্তরটা দেখে নিই। এই প্রশ্নের উত্তর হবে অপশান ডি, এখানে হাতি হয়ে যাবে। চলো আজকের দিনে শেষ প্রশ্ন বন্ধুরা, কত স্কোর হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং একটা প্রশ্ন দেওয়া আছে তার উত্তরটাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো শেষ প্রশ্ন হচ্ছে নিশীথ সূর্যের দেশ বলা হয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, option A Norway. তো ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু। Thank you so much. Joy Hind, Vande Mataram. Next ভিডিওতে দেখা হচ্ছে।